নমস্কার দর্শক, কবির রয়েছে আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে কলকাতার তাপমাত্রার পারদ তো আস্তে আস্তে নামছেই, কিন্তু তার থেকেও রাজধানীর শৈত্য অর্থাৎ দিল্লির শৈত্য কিন্তু বেশি এবং দিল্লির শৈত্যে কিন্তু উষ্ণতা উত্তাপ বাড়ছে, রাজনৈতিক উত্তাপ বাড়ছে। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন বিখ্যাত আইনজীবী এবং বিশিষ্ট সাংসদ শ্রী Bikas Ranjan Bhattacharya. স্যার, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, আপনার মতামত জানার চেষ্টা করব। এলাহাবাদ হাইকোর্টের একজন বিচারপতি শেখর কুমার যাদব, জাস্টিস শেখর কুমার যাদব, তার একটা মন্তব্য নিয়ে আমি মন্তব্যে পরে আসছি স্যার। আপনারা কিন্তু, আপনি, আপনার দল, আপনার সংগঠন কিন্তু সোচ্চার হয়েছেন। বিষয়টা যদি একটু অ্যাড্রেস করেন। উনি বিএইচপি সভায়, ভারত বিশ্ব হিন্দু পরিষদের সভায় যোগদান করেছিলেন, আমাদের কাছে যতদূর খবর, একটু কাইন্ডলি বলুন স্যার।
দেখুন, ভারতবর্ষের সংবিধান সাংবিধানিক আদালত হিসেবে রাজ্য স্তরে হাইকোর্ট এবং কেন্দ্রীয় স্তরে সুপ্রিম কোর্ট তৈরি করেছেন। সংবিধানজাত দুটি কোর্ট তৈরি হয়েছে, যেখানে মানুষের মৌলিক অধিকার, আইনি অধিকার রক্ষার দায়িত্ব হচ্ছে আদালতের।
হুম হুম
সংবিধানের যে ত্রিস্তর আছে, প্রশাসনিক, আইন প্রণয়ন এবং বিচার ব্যবস্থা, সেক্ষেত্রে বিচার ব্যবস্থার উপর সংবিধান দায়িত্ব দিয়েছেন সংবিধানকে রক্ষা করার জন্য।
হুম
অর্থাৎ প্রশাসন এবং আইন প্রণয়ন যদি সংবিধান বিরোধী হয়, তবে সেই তাকে সংবিধান সম্মত করার দায়িত্ব হচ্ছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের।
হুম
হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টকে বলা হয় সাংবিধানিক আদালত। সেক্ষেত্রে একজন বিচারপতি যিনি এলাহাবাদ হাইকোর্টে কর্মরত আছেন, এমন নয় যে তিনি অবসরপ্রাপ্ত হয়েছেন, সেই অবস্থায় তিনি ভিএইচপি, একটি চূড়ান্ত মৌলবাদী হিন্দু সংগঠন, তাদের সভায় আমন্ত্রিত হয়ে সেখানে গিয়েছেন এবং গিয়ে সেখানে তিনি যেসব বক্তব্য রেখেছিলেন সেটা সম্পূর্ণ সংবিধান বিরোধী।
হুম হুম
ভারতবর্ষের যে সাংবিধানিক মূল্যবোধ, তা হচ্ছে সহিষ্ণুতা, বহুমুখীনতা, বৈচিত্র্য এবং প্রত্যেক ধর্ম আচরণের স্বাধীন অধিকার রক্ষা করা এবং শাসিত হবে মূলত, যদিও সংখ্যাগরিষ্ঠরা শাসনের দায়িত্বপ্রাপ্ত হবেন, কিন্তু তাদের শাসন করতে হবে সংবিধান সম্মতভাবে।
হুম একদম।
সেই কাজটা ঠিকমতো হচ্ছে কিনা এটা দেখার দায়িত্ব বিচারপতিদের। সেক্ষেত্রে একজন কর্মরত বিচারপতি যেসব কথা বলেছেন, প্রথমত তার হিন্দু পরিষদের মিটিংয়ে যাওয়াটাই অন্যায় হয়েছে।
হুম হুম
যদি গিয়েও থাকেন, সেখানে গিয়ে তিনি সংবিধান সম্মত কথা বলার পরিবর্তে সংবিধান বিরোধী এবং প্রকৃতপক্ষে সংবিধানকে অমর্যাদা করে বিভিন্ন বক্তব্য রেখেছেন, একটি সম্প্রদায়ের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন এবং বলেছেন যেহেতু সংখ্যাগরিষ্ঠ তাই সংখ্যাগরিষ্ঠরা যা বলবে তাই মেনে নিতে হবে, সংখ্যাগরিষ্ঠরাই তাদের মত অনুযায়ী দেশ চালাবেন, তার মানে সংবিধান সম্মতভাবে নয়।
এবং তিনি সেখানে আরো বলেছেন যে ইউনিফর্ম সিভিল কোড মেনে নিতে হবে। ইউনিফর্ম সিভিল কোড কি, কেন, সে সম্পর্কে তার কোনো ধারণা স্পষ্ট আছে বলে আমার মনে হয় না, সেটাও তিনি ব্যক্ত করেননি।
হুম।
অতএব এই আচরণটা সংবিধান বিরোধী বলেই আমরা এটা নিয়ে তীব্র প্রতিবাদ করেছি আমাদের সংগঠনের তরফ থেকে এবং ব্যক্তিগত স্তরেও। আমরা দাবি করছি তার বিরুদ্ধে আমরা হয়তো আগামী দিনে একটা ইমপিচমেন্টও প্রস্তাব নিয়ে আসবো।
এক্স্যাক্টলি স্যার, আমি এটাতে আসছিলাম এই বিষয়ে, কিন্তু একটি শব্দ ব্যবহার করার জন্য আমাকে দর্শক মাফ করবেন স্যার, আমি আপনার কাছেও মার্জনা চাইছি, কিন্তু আমাকে শব্দটি ব্যবহার করতে হচ্ছে কারণ এটি আমি এই শব্দটি বিচারপতির মারফত ব্যবহার করা হয়েছে বলে জানতে পেরেছি, যতদূর তথ্যের আমি সত্যতা যাচাই করিনি এখন অবধি। কাঠ মোল্লা এই শব্দটা কোট আনকোট, এটা কি ব্যবহার করা হয়েছে স্যার?
হুম
সেটা যদি হয়ে থাকে খুব
সে কথা তো আমরা খুবই তো পরিষ্কার, যার ফলে আমরা বলেছি তিনি এরকম ভাবে একটি সম্প্রদায় বিরোধী উত্তেজক কথা বলেছেন, একেবারে মৌলবাদী হিন্দুদের কণ্ঠস্বরে প্রতিধ্বনিত হয়েছে তার কণ্ঠের মধ্য দিয়ে, যেটা সংবিধান বিরোধী। সেই জন্যই আমাদের তীব্র প্রতিবাদ এবং আমরা তার ইমপিচমেন্টের জন্য পরিকল্পনা করছি।
ইমপিচমেন্টের বিষয় তো অবশ্যই আসবো, দর্শককেও জানানোর চেষ্টা করব, কিন্তু এখানে আমার এতটুকু যা নির্যাস পেলাম কথা বলার জন্য, অনেকেই তো এই মুহূর্তে আমরা আশঙ্কিত উদ্বিগ্ন, কারণ প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ এবং তাছাড়াও বিভিন্ন জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি মৌলবাদের বিষ ছড়াচ্ছে, মানে সংখ্যাগুরুর আধিপত্য, এক কথায় সংখ্যাগুরুর আধিপত্য। তো এদেশেও কি সেই আশঙ্কা আস্তে আস্তে তাহলে তৈরি হচ্ছে? মানে
দেশে তো সে পরিস্থিতি তৈরি হয়েছেই। যেদিন থেকে বাবরি মসজিদ নামাঙ্কিত একটা স্থাপত্যকে ভেঙে চুরচুর করে দেয়া হলো এবং তারপর যখন ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বললেন ঈশ্বর নির্দেশিত হয়ে তারা ওই অঞ্চলেই মন্দির তৈরির কথা বলেছেন, সেদিন থেকে ভারতবর্ষের বুকেও কিন্তু ভারতবর্ষের সংবিধানের যে মূল চরিত্র বিরোধী কার্যকলাপ প্রবলভাবে মাথাচাড়া দিয়েছে।
হুম হুম
এই হিন্দু মৌলবাদের এই উত্থান, সে উত্থানের ক্ষেত্রে কিছু কিছু বিচারপতি এবং তাদের কোনো কোনো রায় ইন্ধনের কাজ করছে। এই যেমন এই ঘৃতাহুতি দিলেন এই ভদ্রলোক যিনি এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি, এটা পরিস্থিতি খুব খারাপ দিকে যাচ্ছে।
হুম হুম
ভারতবর্ষ গোটা পৃথিবীর কাছে অত্যন্ত নন্দিত ছিল, প্রশংসিত ছিল যে এখানে একটা লিবারাল ডেমোক্রেসি হয়েছে, যারা ধর্ম হ্যাঁ ধর্মনিরপেক্ষতার নীতির উপর দাঁড়িয়ে ধীরে ধীরে সমাজতান্ত্রিক অর্থনীতির দিকে এগোচ্ছেন, মানে সোশ্যাল জাস্টিসের দিকে এগোচ্ছেন, ইকোনমিক জাস্টিসের দিকে এগোচ্ছেন।
হুম এখন নিন্দিত হচ্ছে। হুম হুম
কিন্তু আমরা পরবর্তীকালে দেখতে পেয়েছি মূলত দু হাজার চোদ্দোর পর থেকেই, এর আগেও প্রদেশগতভাবে আমরা দেখেছি গুজরাটে কি কাণ্ড ঘটেছে, তো সে গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী ঘটনাচক্রে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এখন, এবং তারা মৌলবাদী বিষ ছড়াবার চেষ্টা করছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম হুম। হুম স্যার, আমরা পলিটিক্যাল সায়েন্স পড়ার সময় আমরা ইমপিচমেন্ট শব্দটার সঙ্গে পরিচিত হয়েছিলাম প্রথম, মনে পড়ে। তারপরে আমরা তার কিছু নিদর্শনও দেখেছি। সম্প্রতি আমরা ট্রাম্পের সময় আমরা দেখতে পেয়েছি, আমেরিকাতেও তার নিদর্শন আমরা দেখেছি। ইমপিচমেন্ট এই বিষয়টা, মানে বিচারপতির অপসারণ, এই বিষয়টার প্রক্রিয়াগত দিকটা, পদ্ধতিগত দিকটা, মানে বিচারপতি কি বিচারের ঊর্ধ্বে, একটু কাইন্ডলি বলুন স্যার।
বিচারপতিদের সাধারণ যেমন সরকারি কর্মচারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য নির্দিষ্ট বিধি আছে, সে পদ্ধতিতে হয় না। একজন বিচারপতিকে সরাতে গেলে পরে সংসদের ন্যূনতম পঞ্চাশ জন সাংসদের দরখাস্তের ভিত্তিতে সেটা পার্লামেন্টে আলোচনা হয় এবং পার্লামেন্ট থেকে তাকে ইমপিচ করা হয়। অর্থাৎ তিনি বিচারপতি হিসেবে মিসকন্ডাক্ট করেছেন, অর্থাৎ তার যেটা করা উচিত নয় সেটা করেছেন, সেটা প্রমাণ হলে তাকে সরে যেতে হবে।
হুম হুম
আপনারা মনে থাকতে পারে সাম্প্রতিককালে কলকাতা হাইকোর্টের আমাদের একজন বিচারপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রসিডিওর চালু হয়েছিল, তিনি অবশ্য পদত্যাগ করেছিলেন, শেষ পর্যন্ত ইমপিচ হতে হয়নি।
হুম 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 প্রেসিডেন্টের ইন্টারভেনশন দরকার হয় সম্ভবত স্যার, তাই কি?
হ্যাঁ, পার্লামেন্টের পার্লামেন্টের প্রস্তাব পাশ হলে পরে তখন প্রেসিডেন্টকে ব্যবস্থা নিতে হয়।
হুম হুম স্যার, আপনি দিল্লিতে আছেন, আপনি সাংসদ, আপনি দিল্লিতে আছেন, দিল্লিতে ঠান্ডা খুব বেশি। এমন একটা প্রশ্ন আপনাকে করতে বাধ্য হচ্ছি যাতে হয়তো আপনার অস্বস্তি আরো বাড়বে। আপনার রাজনৈতিক বিরোধী বলে, মানে আপনি যা রাজনৈতিক প্রবল প্রতিপক্ষ, যার বিরুদ্ধে সোচ্চার এবং যিনি আপনার বিরুদ্ধে সোচ্চার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিন্তু লালু প্রসাদ যাদব, মানে আপনাদের ইন্ডিয়া জোটের একাধিক নেতৃত্ব, শরদ পাওয়ার, লালু প্রসাদ যাদব প্রমুখ, তারা কিন্তু তার বন্দনা করেছেন এবং প্রশংসা করেছেন, বলেছেন ইন্ডিয়া জোটের মুখ হিসেবে তাকে দেখতে চাই। কি বলবেন স্যার?
দেখুন, তারা কি বলেছেন সঠিক তাদের বক্তব্যটা আমি নিজ কানে শুনিনি, তবে আজকে আমি বলছি যে যারাই বলুন না কেন, যারা বলছেন তারা প্রকৃতপক্ষে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে আরএসএস এর একজন নির্বাচিত প্রতিনিধি বা পছন্দের প্রতিনিধি, এই বিষয়টা ভুলে যাচ্ছেন।
হুম
ভারতবর্ষের বুকে দু হাজার চোদ্দ সালে মোদির উত্থান যেমন দক্ষিণপন্থাকে তীব্রতা দিয়েছে, ঠিক অনুরূপভাবে দু হাজার এগারো সালেও পশ্চিমবঙ্গের বুকে মমতার উত্থান কিন্তু প্রকৃতপক্ষে দক্ষিণপন্থী শক্তির সম্মিলিত বহিঃপ্রকাশ।
হুম হুম
চূড়ান্ত কমিউনিস্ট বিরোধিতা, ধর্মভিত্তিক রাজনীতি, আরএসএস এর এই সমস্ত কর্মসূচিগুলো পশ্চিমবঙ্গে মমতা সূক্ষ্মতার সঙ্গে পালন করছেন।
হুম
সেই বিষয়টা যখন ওদের বিবেচনায় আসবে, নিশ্চয়ই আসবে, তখনই ওরা বুঝবেন যে আজকে হঠাৎ মমতার এই কথা বলাটার কারণ হচ্ছে যে ইন্ডিয়া জোটের মূল শক্তি ধরুন কংগ্রেস এবং বামপন্থী সহ অন্যান্য যারা আছেন, তারা আদানির বিরুদ্ধে প্রবল আন্দোলন তৈরি করার চেষ্টা করছেন।
হুম হুম
আর সেই সময় কিন্তু এই মমতা এবং তার দল আন্দোলন থেকে সরে যাচ্ছেন, অর্থাৎ তারাও আদানির পক্ষে দাঁড়াচ্ছেন, ঠিক যেটা মোদি চাইছেন।
হুম হুম।
সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যে যেই বলুন না কেন, যত বড় নেতাই বলুন না কেন, তাদের এই মূল্যায়নটা অত্যন্ত বিভ্রান্তিমূলক এবং মোদী বিরোধী আন্দোলনের পক্ষে একটু ক্ষতিকারক হতে পারে বলে আমার মনে হয়।
আচ্ছা, একটু আপনি যদি অনুমতি দেন আমি একটু ডিটেলে যাওয়ার চেষ্টা করব। মমতা বন্দ্যোপাধ্যায় যখন সিঙ্গুর আন্দোলন করে খ্যাতির শীর্ষে বিরোধী নেত্রী হিসেবে সারা দেশের নজর, সারা পৃথিবীর নজর তার দিকে, তখন তার অনশন মঞ্চে রাজনাথ সিংহের আগমন, বিজেপির সেখানে কিছুটা হলেও মদত, প্রচ্ছন্ন বা পরোক্ষ, প্রত্যক্ষ বা পরোক্ষ, আমরা সেসব জানি, ইতিহাস সে কথাই বলছে। কিন্তু আমার প্রশ্নটা খুব নির্দিষ্ট, আপনাদের এই সাংগঠনিক স্ট্রাকচার থাকা সত্ত্বেও, এত কিছু থাকা সত্ত্বেও আপনারা কি এই ডিসকোর্সটা মানুষের সামনে খুব বিশ্বাসযোগ্যভাবে তুলে ধরতে পারছেন?
হয়তো এই মুহূর্তে মানুষের কাছে এটা চট করে মনে হবে না বিশ্বাসযোগ্য, কিন্তু ধীরে ধীরে মানুষ বিশ্বাস করতে শুরু করছেন বলে আমার ধারণা। জানবেন, আমরা বামপন্থীরা তো প্রবাহের বিরুদ্ধে দাঁড়িয়ে আছি, প্রবাহের পক্ষে চলা খুব সহজ।
হুম হুম
আমরা প্রবাহের বিরুদ্ধে দাঁড়িয়ে আছি বলেই আমাদের কথা মানুষের কাছে পৌঁছতে হয়তো সময় লাগছে, আমাদের অনেক কঠিন বাধা অতিক্রম করে এগোতে হচ্ছে।
হুম
কিন্তু এটা এই রাজনৈতিক এই সত্য বিষয়টা কিন্তু ধীরে ধীরে আবারও বলি মানুষের কাছে প্রকাশিত হচ্ছে।
হুম
এবং তার তার সাম্প্রতিক উদাহরণ হচ্ছে যে আদানি বিরোধী আন্দোলনে মমতার পিছু হটা। এটা একটা মানুষের কাছে প্রশ্নগুলো আসছে, তবে কি তিনি মোদির সঙ্গে আতাত করছেন, বোঝাপড়া করছেন?
হুম
যেটা আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি, মোদি মমতা, আমি বলি প্রচলিত কথায় ত্রিকোণ প্রেম, মোটা ভাই, দিদি ভাই, মোদি ভাই।
হুম হুম হুম
আমার এই তত্ত্বটা দেখবেন সাধারণ বিজেপি নিচু স্তরের কর্মীরাও কিন্তু অনেকেই বলছেন, তাহলে কি সত্যি সেটিং আছে?
হুম
তাহলে এই ঘটনাগুলো ঘটছে কেন?
স্যার আমার শেষ হ্যাঁ স্যার আমার শেষ প্রশ্ন, আপনি অনেকটা সময় দিয়েছেন, আমার শেষ প্রশ্ন।
সময় লাগবে, কিন্তু এই কথা বুঝবে মানুষ।
গত কয়েকদিন আগেই সাংবাদিকতার স্বার্থেই আমাকে কয়েকজন বিজেপি গ্রাসরুট লেভেলে যারা তথাকথিত কর্মী তাদের সঙ্গে কথা হচ্ছিল, তারা বলছিলেন যে এই মুহূর্তে খুব ইন্টারেস্টিং একটা কথা, আপনার কথা উঠে এলো, কারণ কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী আপনাকে আপনার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন আক্রমণে। আমি সে কথা ছেড়ে দিচ্ছি, আমি যে কথায় ঢুকছি, আপনার কথা বললেন যে আদালতে মানুষের সোশ্যাল জাস্টিস ইত্যাদি বিষয়ে আপনি নিরন্তর চেষ্টা করে যাচ্ছেন মানুষকে ন্যায় পাওয়ানোর জন্য, এবং জ্যোতিবাবুর কথা উঠে এলো যে এই মুহূর্তে জ্যোতিবাবু যদি থাকতেন তাহলে কিন্তু কোট আনকোট খেলা ঘুরে যেত। জ্যোতিবাবুকে আপনি দীর্ঘদিন দেখেছেন স্যার, আপনার তার উপর আপনার উপর তার প্রভাবও আছে। এই মুহূর্তে জ্যোতিবাবুর উপস্থিতিটা কি রকম হতে পারতো বলে আপনার মনে হয়?
দেখুন, জ্যোতিবাবু একটা মানুষের কাছে তো গ্রহণযোগ্যতা ছিল, তিনি যে কথা বলতেন মানুষ শুনতেন।
হুম
সেই অবস্থায় এখানে জ্যোতিবাবু থাকলে পারে তার প্রগাঢ় অতীত অভিজ্ঞতা, সংগ্রামের ঐতিহ্য, প্রশাসনিক দক্ষতা সব মিলিয়ে একটা অন্যরকম আবেদন তো তৈরি হতো বটেই। ভুলে যাবেন না, গোটা দেশের মানুষ কিন্তু একটা সংকটময় মুহূর্তে জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রীত্বের জন্য তার কাছে আবেদন করেছিলেন।
হুম
আজকে যেমন মমতা বলছেন আমি নেতা হতে চাই, জ্যোতিবাবু তা বলেননি।
হুম হুম
পার্থক্য, গুণগত পার্থক্য তো এখানেই।
হুম।
সেই দিক থেকেই তার বক্তব্য থাকলে অনেক বেশি গ্রহণযোগ্য হতে পারত বলে তো মনে হয়।
অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। আমরা একাধিক বিষয়ে আলোকপাত করার চেষ্টা করলাম, ধন্যবাদ জানাই স্যার আপনাকে। এবং এরকম আরো এক্সক্লুসিভ আপডেটস পাওয়ার জন্য আপনার চোখ থাক Kabir Sourav এর ইউটিউব চ্যানেলে।
ধন্যবাদ,
ধন্যবাদ স্যার।
নমস্কার।